হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক ভালো ভালো আছো। আর দেখো পুজো তো আসতেই গেল, আর কয়েকটা সপ্তাহ বাকি। তো দেখো আমরা কিন্তু দুর্গাপুজো বলতে মেনলি বোঝাই যেসব থিমের উপরে ডিপেন্ড করে। তো একটা হচ্ছে শ্রীভূমি আর একটা হচ্ছে কল্যাণী আইটিআই। তো এবারে কিন্তু আমাদের শ্যামপুর থানার মধ্যে কিন্তু একটা বিখ্যাত একটা প্যান্ডেল হতে চলেছে, যেটা কিন্তু গুজারপুরে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু আমি ব্যানার তোমাদের ফার্স্ট দেখালাম, যেটার কিন্তু থিম হতে চলেছে বুর্জ খালিফা, যেটা কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে হয়েছিল এবং আরেকটা শ্রীভূমিতে হয়েছিল। মোটামুটি মানে সবচেয়ে হায়েস্ট হয়েছিল এবং লাইটিংয়ের জন্য যার জন্য বিশাল একটা ব্যাপার হয়েছিল। তো সেই কিন্তু বুর্জ খালিফা আমাদের মানে গুজারপুরে হবে। তো সেটা দেখতে আজকে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। এবার এখানে কীভাবে আসতে হয় সবটাই তোমাদের বলে দেবো। তার আগে দেখো এখানে কিন্তু অলরেডি বাঁশ ছোলা হচ্ছে, কিন্তু এসে দেখি এ কী ব্যাপার, মানে প্যান্ডেলের তো ভাই কিছুই হয়নি এখনও। তো আজকে কিন্তু দুটো আমি তোমাদের থিম দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখো এখানে তোমাদের আরেকবার দেখিয়ে দিই, এই হচ্ছে প্যান্ডেলটা। কিন্তু ভাই বুর্জ খালিফার যে চূড়াটা হবে এখনও পর্যন্ত ভাই কিছুই হয়নি, কিন্তু কত বড়টা চূড়া হবে সেটাও জানি না। কিন্তু এইখানে কিন্তু ব্যানারে দেওয়া রয়েছে যে বুর্জ খালিফা এবং লাইটিংয়ের কিন্তু একটা লাইটের মানে এ দেখাবে, লাইটিং দেওয়া থাকবে। এবং এইখানে কিন্তু ভাই দেখো বড় করে ব্যানার টাঙানো আছে, আর কিন্তু বড়োভাবে কিন্তু লেখা আছে। আগেরবার এখানে বেশ ভালো কিন্তু থিম করেছিল, যেটা মৌচাক করেছিল, বেশ দেখতে কিন্তু দারুণ লেগেছিলো। তো এইবারেও হবে কিন্তু বুর্জ খালিফা। তো দেখা যাক কতটা কী ভালো হয়, অবশ্যই কিন্তু আমি এই চ্যানেলের মধ্যে আপডেট দিতে থাকবো। তারপরে এইখানে তোমরা কীভাবে আসবে সেটা বলে দিই। তোমরা যদি উলুবেড়িয়ার দিক থেকে আসো তাহলে তোমরা কিন্তু গাদিয়ারা বসিরা একটা বাস ধরে নেবে, বা বারাসাত রয়েছে, নানা রকম বাস রয়েছে, তোমরা কিন্তু গুজারপুরে নামবে। আর মেন রোড থেকে কিন্তু এটা একদম ঢিলছোড়ার দূরত্বে, মানে কয়েক সেকেন্ডের ব্যাপার, তিরিশ সেকেন্ড কুড়ি সেকেন্ডের মতো তোমরা কিন্তু এখান থেকে লেবে আসলে কিন্তু এই প্যান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে গুজারপুরে। আর এইখানে ভাই বিশাল থিম হচ্ছে। আর একটা তোমাদের মেন ব্যাপার দেখাবো, সেখানেও কিন্তু এটা হচ্ছে কিন্তু প্যান্ডেলের ওপরে থিম। আর একটা তোমাদের দেখাবো হচ্ছে প্রতিমার ওপরে থিম। দেখো এখন কিন্তু ভাই থিমের উপরে জন্য কম্পিটিশান মার্কেট চলছে, পুরো কম্পিটিশান চলছে, কে কত ভালো প্যান্ডেল করতে পারে, কে কত ভালো কিন্তু ঠাকুর করতে পারে। তো এইখানে রয়েছে কিন্তু বুর্জ খালিফা হবে এইখানে। আর আমাদের কিন্তু এই শ্যামপুর থানার আশেপাশে প্রচণ্ড পরিমাণে কিন্তু বেশ ভালো ভালো প্যান্ডেল করা হয় এবং ভালো ভালো বেশ ঠাকুর হয়, যেটা হচ্ছে রাউতারা রয়েছে, বাজরি রয়েছে, খাজরি রয়েছে, এরকম জায়গায়। তো দেখো এখন তোমাদের নিয়ে চলে এসেছি কিন্তু একদম গাদিয়ারা বাস স্ট্যান্ডে। এই যে সাইডে দেখতে পাচ্ছ বাঁ দিকটা কিন্তু মেন রোড। তার আগে দেখিয়ে দিই তোমাদের কিন্তু প্যান্ডেলটা। ভাই প্যান্ডেলটা দেখো কিন্তু সেই লাগছে প্যান্ডেলটা। এবার প্যান্ডেলটা কী ও কোন থিমের উপরে প্যান্ডেলটা হয়েছে সেটাও তোমাকে তোমাদের দেখিয়ে দেবো। তার আগে বলতে এখানে কিন্তু প্রতিমার উপরে থিম রয়েছে, ঠিক আছে। এইখানে কিন্তু প্রতিমাটা হবে, এখানে কিন্তু যে মেন প্রতিমা হবে সেই প্রতিমাটা হবে কিন্তু মুলিবাসের প্রতিমা। তো যেটাকে আমরা বাঙালি কথায় দলমা বলি, দেখতে পাও। তো তোমরা মায়াপুর যারা গিয়েছো, মায়াপুরে গেলে কিন্তু দলমার ঘর দেখতে পাবে, সেই কিন্তু একশো টাকা করে ভাড়া নেয়। তো সেই কিন্তু দলমার কিন্তু প্রতিমা রয়েছে এখানে, দেখিয়ে দিই তোমাদের। দেখতে পাচ্ছ দক্ষিণ ভারতের শিব মন্দিরের আদলে কিন্তু মণ্ডপটা তৈরি হবে এবং যে ঠাকুরটা হবে সেই প্রতিমাটা হবে কিন্তু মুলিবাসের। আর এই রয়েছে কিন্তু মেন রোড, ঠিক আছে, এখানে কিন্তু মেন রোড রয়েছে। আর এটা কিন্তু মেন বাস স্ট্যান্ড একদম। আবার তোমরা যে দিক থেকে আসবে, তোমরা উলুবেড়িয়ার দিক থেকে আসলে তোমাদের আগেই বলে দিলাম একদম একই লাইনে পড়বে এটা, গুজারপুর এবং একদম বাস স্ট্যান্ড দুটো স্টপেজ পরেই কিন্তু বাস স্ট্যান্ড। এবং তোমরা যদি বাগনানের দিক থেকে আসো, গাদিয়ারা বাগনান কিন্তু তোমরা বাস পেয়েই যাবে। এবং এইখানে চলে আসো, একদম দারুণ দারুণ কিন্তু ঠাকুর প্রতিমা এখানে দেখতে পেয়ে যাবে। এবং এইখানে আশেপাশে রয়েছে শিবপুর রয়েছে, ওইখানেও কিন্তু হবে কুমোরপাড়ার গরুর গাড়ি। তো ওইখানে বেশ থিমটা কিন্তু বেশ ভালো লাগলো, কারণ বাচ্চাবেলার কুমোরপাড়ার গরুর গাড়ি দেখেছিলাম। আর আমাদের যে গাদিয়ারা বাস স্ট্যান্ড থেকে নদীর ধার দেখতে পাচ্ছ, সামনে কিন্তু ট্রলার দাঁড়িয়ে আছে। নদীর ধারটা একদমই কাছে, একদম স্ট্যান্ড থেকে দেখা যাচ্ছে নদী, তো একদমই কাছে, মানে পায়ে হেঁটে প্রায় এক মিনিট লাগবে, এক মিনিটও লাগে না, তো খুবই কাছে একদম নদীর ধার। তো তোমাদের কিন্তু নদীর ধারও ঘোরা হয়ে যাবে। আর সন্ধেবেলা ভাই নদীর ধার দেখতে অসাম লাগে, দারুণ একটা জায়গা, ঠিক আছে। তো চলে আসো, তোমাদের আগে থেকে ইনভাইট করে দিলাম। আর বুর্জ খলিফার কতটা কি বড় চূড়া হবে, কতটা কি হবে, অবশ্যই কিন্তু তোমাদের আমি ভিডিওর মধ্যে দিয়ে দেবো এই চ্যানেলের মধ্যে। তো আমার যেমন হয় বুর্জ খলিফার যা উঁচু, অত উঁচু হয়তো হবে না, এবং ওর থেকে কিন্তু অনেকটাই নিচু হবে, যার কারণে এখনও পর্যন্ত চূড়াটা ওঠেনি। এবার কী করে দেখ, মানে অন্যান্য দিন ভাই কল্যাণী তারে দেখেছিলাম ভাই কতদিন থেকে প্যান্ডেল তৈরি হচ্ছে, এখানে কিন্তু অতদিন না। তো চলো।
जय कृष्ण पाद परमहंस परिवार श्री श्री श्रीमद जय गोस्वामी श्री आचार्य गुरु महाराज की जय। इस्कॉन गुरु वृंद की। इस्कॉन प्रतिष्ठाता विभिन्न आचार्य कृष्ण कृपा श्री अभय चरण अरविंद भक्ति वेदांत स्वामी श्री जगत गुरु प्रभुपाद की जय। श्री भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर श्री प्रभुपाद की। परम भागवत श्री गौर दास महाराज की। सच्चिदानंद श्री भक्ति विनोद ठाकुर की। नामाचार्य श्री हरिदास ठाकुर की। गुरु परंपरा की। षडगोस्वामी प्रभुगान की। प्रेम सुगजा श्री कृष्ण चैतन्य नित्यानंद श्री जगन्नाथ शिवासन श्री गौर भक्त वृंद की जय। जय राधा कृष्ण गोप गोपीनाथ श्याम कुंड राधा कुंड गिरी गोवर्धन राधा रास राधा बांकी राधा मदन मोहन की जय। कृष्ण गोपाल की जय। कृष्ण बलराम की जय। जय मायापुर नवद्वीप धाम की जय। जगन्नाथ धाम की जय। जगन्नाथ बलदेव सुभद्रा महारानी की जय। चारि धाम चारि आश्रम की जय। कलियुग जुग हरे कृष्ण मंत्र कीर्तन की जय। भाद्र पूर्णिमा महोत्सव की শ্রীমদ্ ভাগবতমের আবির্ভাব তিথি মহোৎসব কি, শ্রীমদ্ ভাগবতমের আবির্ভাব তিথি মহোৎসব অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি জয়। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি হরি বল।